আসাদুল্লাহ।
আসাদুল্লাহ।
জি।
আচ্ছা, আসাদুল্লাহ, তো বয়স কত আসাদ?
জি, এখন বর্তমানে আপনার 28 বছর চলতেছে রানিং।
28 বছর রানিং।
জি।
কোথায় জন্মগ্রহণ করেছেন? জন্ম জেলা কোথায়?
জন্ম জেলা আপনার কেরানীগঞ্জে, যেখানে এখন বর্তমান থাকি।
ঠিক আছে, শুরু করেন যেখান থেকে মনে আছে, যেভাবে বলতে চান আপনি, একেবারে ছোটবেলা থেকে ধারাবাহিকভাবে।
আমার মা ছিল একজন ধার্মিক লোক আর কি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, উনি কোরআন শরীফ পড়তো প্রতিদিন সকালে।
হুম, এটা আপনার মানে ছোটবেলায় দেখা।
ছোটোবেলা দেখা, হ্যাঁ।
আচ্ছা,
তখন মার অনেক স্বপ্ন ছিল আমাকে হাফিজি বানাবে মাদ্রাসা।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা 2 ভাই 1 বোন।
দুই ভাই এক বোন, না?
জি।
তার মধ্যে কি আপনার পজিশন?
আমার পজিশন এখন বর্তমানে আমি একাই আছি, আমার ওয়াইফ আছে আর আমার একটা সন্তান আছে 7 বছর।
তিন ভাই বোনের মধ্যে আপনার পজিশন কি? ছোট, বড়, মেঝো, কোনটা?
মেজো আমি মেজো।
মেঝো। হ্যাঁ, আচ্ছা। তো আসাদ ভাই, হ্যাঁ, যেটা বলছিলেন যে আপনার মার শখ ছিল আপনাকে কোরআনের হাফেজ বানাবে। হ্যাঁ।
জি। তা মাকে এরকম দেখতাম, তা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিল তখন। তো মাদ্রাসায় পড়াশোনা করতেছিলাম।
হুম
তা এরকম আমার ওই ভাইও আমার থেকে বেশি একটা বড় না, 2 বছরের বড় ছোট। আমাদের মুসলমানি করালো আর কি।
হুম
তখন অনুষ্ঠান অনেক ওই গরু জবাই করে অনুষ্ঠান করেছে আমাদেরকে।
হুম
তো এরকম চলতেছিল ভালোই, মার সাথে দিনকাল চলতেছিল, কাটাইতেছিলাম।
হুম
মাদ্রাসায় নিয়মিত যাচ্ছিলাম, ক্লাস করছিলাম। তো একদিন হঠাৎ ওদিন সকালবেলা আমার আম্মু আমাকে ঘুম থেকে উঠেছে, উঠাইয়া সকালবেলা, প্রতিদিন সকালবেলা আমাকে ঘুম থেকে উঠে হাত পা মুখ হাত ধোয়াই দিত।
হুম হুম
তা মুখ হাত ধোয়াই দিত উনি। ওদিনকে আবার অন্য টাইপের একটু ছিল, অন্য মন মানসিকতা ছিল ওনার।
হুম
তো বেশি একটা কথা বলে নাই। তো রেডি করে দিচ্ছে আমাকে মাদ্রাসায়। আমি মাদ্রাসায় চলে গেছি। ওদিন আমার পরীক্ষা ছিল, আমার যতটুকু মনে পড়ে ওদিকে আমার পরীক্ষা ছিল। তো আমার আম্মু ওদিন আমি মাদ্রাসায় পরীক্ষা দিচ্ছি, তো এমনি আমার ভাই আর আমার ভাইয়ের এক বন্ধু আমার মাদ্রাসায় গেছে আমাকে আনতে।
হুম হুম
তা তখন হুজুরা জিজ্ঞাসা করছে, ওর তো পরীক্ষা চলতেছে, ওকে কীভাবে নিবা? তা আমার ভাইয়া বলে কি, আমার মা অনেক অসুস্থ, ওরা এখনই যাইতে হইব। তা আমি বাসায় আসি ভাইয়ের সাথে, দেখি কি আমার যে ঘরে থাকতাম বাবা মা, তখন দেখি ওই ঘরে সব কিছু পোড়ানো, আর জি সব কিছু পোড়ানো, আর আপনার পোড়া পোড়া চামড়া পড়ে আছে আর কি, মানুষ পড়ে গেলে যেরকম চামড়া পড়ে যায় এরকম পোড়ানো।
আচ্ছা। ওহো,
তা তখন বলে কি, তোর আম্মু তো আগুন লাগাই দিছে, তোর আম্মুর হসপিটালে নিয়ে গেছে, ঢাকা মেডিকেলে নিয়ে গেছে তোর আম্মুকে। তখন থেকে আর সকালে দেখে গেছিলাম আম্মুরে, সকালবেলা দেখে গেছিলাম, আর দেখতে পারিনি কা।
ওকে।
তা সেখান থেকে আমার আম্মু মারা যায়। তো ওই হসপিটালেই আমার ভাইকে নিছে, আমাকে আর নেয় নি কা। ওখান থেকেই ওই তখন আমার 9 বছর বয়স।
কত বছর বয়স তখন আপনার? ওহো,
তখন তো আমার আম্মু যখন মারা যায় তখন আমি লাস্টে আমার আম্মুর মুখটাও দেখতে পারিনি কা।
আগুনটা লেগেছিল কিভাবে?
আগুনটা লেগেছিল আমার নানির সাথে কি একটা নিয়ে নাকি ঝগড়া হয়েছিল,
আপনার মাই আগুন লাগাই দিছিল?
যে আমার মা নিজের গায়ে নিজে আর কি কেরাসিন আছে না, তখন তো আপনার চুলায় রানতো, অনেক আগের কথা না, চুলায় রান্না করতো, তা কেরাসিন নিজের গায়ে নিজে ঢেলে নিজেই আগুন লাগিয়ে দিছিল।
ওহো। হুম হুম হুম। ইস, আহা।
তখন আম্মু, তখন আর যে আম্মু ঢাকা হসপিটালে মারা গেল, ওখান থেকে ঢাকা হসপিটাল তো আজিমপুর কবরস্থান বেশি দূর না, তো আজিমপুর কবরস্থান ওনাকে দাফন করলো।
হুম
আর দেখতে পারিনি মাকে, মা তো আর ফিরে আসলো না।
হুম
তো এখান থেকে তখন আমার এই মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসায় পড়া তখন বন্ধ হয়ে গেল।
হুম
আমার বাবা আগে আগে বিয়ে করছিল, আমার বাবাও চোখে দেখতে পারে না, আমার বাবার লোক কবিরাজ।
হুম।
আমার বাবা আগে আমার যে সৎমা না, ওই সৎমাকে প্রথম বিয়ে করছিলাম, ওই সৎমাও চোখে দেখতে পারতো না, ওনার চোখই ছিল না।
আচ্ছা,
তা এর জন্যই আমার আম্মুকে বিয়ে করছিলাম। আমার আম্মু ছিল সুস্থ, চোখে দেখতে পারতো।
ওকে।
যখন থেকে পড়াশোনা বন্ধ, আব্বু আবার সেই সৎমার কাছেই চলে গেল। তা আমার ছোটো বোনটাকে, আমার বোনের বয়স তখন মাত্র 3 বছর ছোট, তখন আমার বোনকে আমার আব্বু নিয়ে গেল আমার আব্বুর কাছে, আর আমার ভাই চলে গেল আমার খালার কাছে, আর আমি থাকলাম আমার নানির কাছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
তা সেখান থেকেই আপনার এই যে জীবন চলা, তখন তো এই পড়াশোনা সব বন্ধ। আপনার
কোন ক্লাসে পড়তেন তখন?
তখন আপনার ক্লাস 2-তে পড়তাম মাদ্রাসায় আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর?
তারপর আপনার তখন থেকে যে মাদ্রাসায় পড়াশোনা বন্ধ হয়ে গেল। তা ওই যে নানির বাসায় থাকি, নানি অনেক কষ্ট করে আর কি খাওয়াইতো আর কি, মামারও হেল্প করতো। তো এরকম চলতেছিল জীবন গল্প চলতেছে। তা ওই যে পড়াশোনা বন্ধ হলো, সেখানে সেখানে দুষ্টামি করতাম।
হুম।
সেই আমাদের ওদিকে একটা আম গাছ আছে, ওই আম গাছের নিচে আমরা খেলাধুলা করতাম, নানান রকমের খেলাধুলা করতাম, ছেলেরা মেয়েরা নানান ধরনের খেলাধুলা করতাম।
আচ্ছা আচ্ছা। হুম
তারা খেলাধুলা করতাম, এরকম খেলাধুলা করতে করতে খেলায় অনেক ইয়ে হয়ে গেলো আর কি, অনেক দুষ্টু টাইপের হয়ে গেলাম।
হুম
তো ওই অনেক বড় বড় গাছ আছে আমাদের ওইদিকে, এই গাছ উঠতাম, পাখির বাসা ভাঙতাম, এরকম নানান না লেখাপড়া তখন একদম বন্ধ।
হুম। লেখাপড়া তখন একবারে বন্ধ? আচ্ছা।
এই যে আপনার খেলাধুলা আর কি ইয়ে হয়ে গেল। মা মারা গেলে আর কি পোলাপান যেরকম হয়, আর মানুষ আছে না, মানুষ আর কি আপনার হ্যাঁ একটা হুকুম দেয় কাজের, ওই কাজটা করে দিই, হ্যাঁ একবার ওকে আমার গাছ উঠে আম পেড়ে দেয়, আম পেড়ে দিই, এরকম করে ছোটোবেলাটা কাটছে।
হ্যাঁ। হুম হুম
তা যখন আমার বয়স 12-র মতো, তখন আমাকে আমার বাবা আমার বাবার কাছে নিয়ে গেল।
হুম হুম
তো বাবার কাছে, বাবা আবার করলো কি, মাদ্রাসায় ভর্তি করে দিল আমাকে।
হুম
মাদ্রাসায় ভর্তি করার পর আমি মাদ্রাসায় তখন আবার পড়তেছিলাম। তখন ওই যে আপনার খেলাধুলায় ইয়ে হয়ে গেছিলাম, একটা নেশার মধ্যে হয়ে গেছিলো।
হুম
ওই গাছের আম পাতাম, ওই গাছের আম চুরি করতাম, এরকম খেলাধুলা করতাম না। তা যে জায়গায় আমার ছোটো থেকে বড় হয়েছি, এই জায়গার মায়াটা আর কি আমি এখনও ছাড়তে পারি নাই, আমি এখন ওই এলাকায় আছি।
হুম।
তো আপনার মাদ্রাসায় পড়তাম, আমি পলায় পলায় চলে আসতাম ওই যে আমাদের নানিদের বাসায়।
আচ্ছা। আচ্ছা।
তো এরকম করতে করতে এক পর্যায়ে করলো কি, হ্যাঁ এইভাবে দিয়ে পড়াশোনা হবে না, ওরা সিগল দিয়ে তালা মেরা এরপর রাখেন, হুজুরকে বলে আমার বাবা।
হুম।
তো আমাকে করতো কি, সিগল দিয়ে তালা মেরে রাখতো মাদ্রাসায়।
আচ্ছা।
তো ওই সিগল করতাম কি, সিগল আপনার ওই যে বাঁশের সাথে মানে তালা মেরে রাখতো, পরে সিগল আমরা ধরে উঠাইলে আবার উপরে দিয়ে চলে আসতো, ওই আর গলায় আপনার তালা মেরে রাখতো শিকল দিয়ে।
আচ্ছা। শিকল দিয়ে গলায় তালা মেরে রাখতো আপনার?
জি, আমাকে ওই মাদ্রাসায় আমি যে পলায় পলায় চলে আসতাম এর জন্য।
আচ্ছা আচ্ছা।
তা করতাম কি, ওই শিকল নিয়েই, এই ভিতরে শিকল নিয়ে এমনি আপনার ইয়া করতাম, শিকল ভিতরে ঢুকে, হ্যাঁ, পাঞ্জাবির নিচে গেঞ্জি পরে রাখতাম, গেঞ্জি পরে থাকতাম।
শার্টের ভিতরে লুকাইতেন? হ্যাঁ।
তো লুকাই এমনি কলার না লাগায়া পরে আবার ওই যে নানিদের বাসায়, আবার নানিদের বাসায় চলে আসতাম, আবার এরকম খেলাধুলা করতাম, আবার দুষ্টামি ফাজলামি করতাম।
হ্যাঁ। চলে আসতেন। হুম।
তো এরকম চলতেছে। পরে ওরা কি, ওরা দূরে কোনো মাদ্রাসা দেখে দেন, তুলে দেখেন যদি ভালো হয়।
হুম হুম হুম।
তাই যে মোহাম্মদপুরে আপনার এতিমখানা, একটা এতিমখানা মাদ্রাসা আছে, তো অনেক আগের মিনারও আছে ওই মাদ্রাসার।
হুম। হুম।
তো ওই মাদ্রাসায় ভর্তি করে দেয়। তা ওই মাদ্রাসায় ভর্তি করে দেয়, ওই মাদ্রাসা থেকে পলায় পলায় চলে যাই নানিদের ওই নানির বাসায়, ওই জায়গায় যেয়ে খেলাধুলা করি।
আচ্ছা।
মোহাম্মদপুর থেকে এত দূর, ঠিক আছে, তো তখন চিনতাম না আপনার।
হুম।
তখন একটা লোকের কাছে বলছি এরকম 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 কেরানীগঞ্জে কীভাবে যাওয়া যায়, তখন আমি বলে কি মোহাম্মদপুরের থেকে এরকম এরকম ওই যে ওই রায়বাজার তখন ঘাট ছিল, আপনার ট্রলারে ঘাট ছিল, ওই ট্রলারে উঠে একদম ডাইরেক্ট কেরানীগঞ্জে ওই যে ঘাটে চলে গেতাম, অসপুর ঘাটে।
হুম। হুম। আচ্ছা।
ওখানে নেমে যেতাম, এই যে তখন চিনছি না, তখন আবার নিয়ে দিয়েই তো মাদ্রাসায় আবার পলায় পলায় চলে আসতাম।
আচ্ছা।
ওই খেলাধুলা করতাম, দুষ্টামি করতাম, ফাইজলামি করতাম।
তারপর?
তারপর আপনার এরকম করে জীবন ছোটোবেলাটা কাটাইছে আর কি, খেলে বেশিরভাগই জীবন খেলাধুলা করেই জীবনটা কাটাইছে আর কি।
মানে বলার মতো কেউ ছিল না, শাসন করার মতো কেউ ছিল না।
না না না, শাসন না, মা নাই তো, মাই তো মেন শাসন করে মা।
জি। আর বাবা তো আছেই সৎ মাকে নিয়ে।
জি, তখন বাবা না, বাবাও চেষ্টা করছে বাবার কাছে থাকার জন্য, না আমি থাকি নাই।
ওকে। কিন্তু থাকেন নাই আপনি।
তখন বাবা, আমার বাবা কবিরাজি করতো, আমার বাবাও চোখে দেখতে পারতো না।
বাবা কি করতো ওই সময়? হুম। তারপর?
তখন এরকম করে তখন যখন আমার বয়স 15-র কাছাকাছি, তখন আমার বাবা আমাকে নিয়ে গেছে। তখন একটু বুঝ হয়েছে আমার, ঠিক আছে, না রে এইভাবে আর দিনকাল চলে যাবো না, মানুষ তো খারাপ বলে, বাবার কাছে থাকি।
হুম।
আর অনেক এখানে তো আপনার অনেক মানুষের কথা শুনছি, অনেক মানুষের ছোটোবেলা যেহেতু ছোটোবেলা থেকেই আমার চোখের সমস্যাটা, আমি রাত্রে দেখতাম না একদমই, কি দিনের বেলা দেখতাম, দিনের বেলা দেখতাম, আবার ক্লিয়ার দেখতে পারতাম না, রাতের বেলা দেখতে পারতাম না।
হুম। আচ্ছা। আচ্ছা।
এরকম মানুষে নানা ধরনের কথা বলতো, নানা নিয়ে কত গায়ে দিত।
হুম।
তো ওই জায়গা থেকে চলে গেলাম নানিদের বাসা থেকে। আমাদের বাসা ছিল, আমার বাবা থাকতো আপনার হাজারিবাগ যাও চরে, তো ওই জায়গায় চলে গেলাম।
হুম।
ওই জায়গায় যাওয়ার পরে আমার বাবার সাথেই তখন থাকি। তা নতুন নতুন মার্কেটে চাকরি নিই, আমি মার্কেটে চাকরি করবো।
হুম।
তা আমার এক বন্ধু মার্কেটে আমাকে চাকরি নিয়ে দেয়, এই আপনার রাতের বেলা তো আসতে পারবো না, তার জন্য আমার জন্য আমার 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 কাছে আরেকজন আমার ভাই ছিল, ওই ভাইয়াটাও মার্কেটে দুইজনে এক দোকানে লাগলাম, এক দোকানে কাজ করতেছিলাম দুইজনে।
হুম।
তো এরকম কাজ করতেছিলাম, মার্কেটে কাজ করতেছিলাম ভালোই। যখন যা টাকা পাইতাম তখন আমি নিজেই ভাঙতাম। আমি আপনার ছোটোবেলাতে একটু স্মার্ট থাকতে পছন্দ করতাম আর কি, ভালো প্যান্ট শার্ট পরতে আমার ভালো লাগতো। তা এরকম করতে করতে আপনার চলছিল সৎমার সংসার আর কি, এরকম চলবে এটা তো সবাই জানে। আবার চলতেছিল আমার আমার তখন আমার সৎ ভাই বোন হলো দুজন, আর আমরা হলো দুজন। আমার ভাই একটা থাকে খালার কাছেই, আর আমার বোন আর আমরা একা একলা থাকতাম তখন, আব্বুর কাছেই থাকতাম।
জি।
তো এরকম করতে করতে জীবনটা চলছিল ভালোই। তখন যখন আব্বুর কাছে চলে আসলাম তখন ভালোই চলতেছিল।
হুম।
তারপর তখন আমি নিজে নিজে চিন্তা করতাম, এই তখন তো ছোটোবেলা তো এরকম ভাবি নাই, আরে মা যখন মা যার মা নাই তাকে কেউ ভালোবাসে না।
হুম।
তখন দেখি মানুষকে দেখি আর কি, মা ছেলে সন্তানকে কত ভালোবাসে।
হুম। হুম।
আমার সৎ মাকে দেখি কি ওর নিজের সন্তানকে না খুব ভালো ভালো খাবার খাওয়ায়, ভালো ভালো প্যান্ট জামা কাপড় পরায়, কিন্তু আমাদেরকে না এরকম একটা ইয়ে করতো না, সাপোর্ট করতো না।
হুম। হুম। হুম।
তখন আমি বুঝি মা কি জিনিস। আগে যে ছোটোবেলা মা মারা গেছে সাগর উপরে, তখন আমি আগে বুঝতাম না মা কি জিনিস।
হুম। হুম।
তখন এই যে সৎ মাকে দেখে দেখে তখন ভাবলাম না রে মা যদি আপন মা থাকতো আমার মনে এরকম ভালোবাসতো।
হুম।
তখন আমি বললাম, আমার আব্বু মাঝে মধ্যে বলতো, ঠিক আছে, কি তোর সৎ মা যদি তোর সাথে কোনো খারাপ ব্যবহার করে আমাকে বলবি।
হুম।
তা আমরা না বলতাম না, আমরা বলে আবার বলে দিলে আবার আব্বু আবার করতো কি, সেই কথাটা আমার সৎমাকে যে জিজ্ঞাসা করতো না, তখন মনে করতো কি আমরাই বলছি।
কলহ তৈরি হতো।
জি, তখন আরও ঝগড়া সৃষ্টি হইতো। তখন আমাদের কাছে না আর কি আমার ছোটো বোনকে দেখতে পারতো, আমার ছোটো বোনকে ভালোবাসতো, কিন্তু আমার দেখতে পারতো না, আমি দুষ্টু টাইপের ছিলাম এর জন্য।
হুম। হুম।
এরকম করে চলতেছে। তো আমি তখন আর কি ভাবতাম, নিজে নিজে বলতাম, আল্লাহ আমার মা তো নিয়ে গেছো, আমার বাবাকে আমার আগে নিও না, আমাকে আগে নিয়ে যাও, আমার বাবাকে আগে নিও না। বাবাটা এখন একমাত্র আছে আমাদের সাপোর্ট, বাবা না থাকলে আমরা মনে হয় থাকবো না, বেঁচে যাবো আর কি, এরকম চিন্তা ভাবনা আসছিল। তখন মামার বাসায় থাকতাম, নানির বাসায় থাকতাম, এরকম তো ছোটোবেলাটা কাটাইছি, জানি কে কে এরকম, ঠিক আছে। তখন বলতাম না রে বাবা এখন আছে, বাবাই সব, বাবার কাছেই থাকবো।
হুম।
তা বাবাকেও আমি খুব ভালোবাসতাম, আমাকে খুব ভালোবাসতো আব্বু। একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে গেল বাবা। তা সেদিন রাত্রেবেলা কারো নাম নিতেছে না, আমার বোনের নাম হলো জলেখা, আমার আরেক বোনের নাম মিতু, আমার ভাইয়ের নাম শাহিন।
হুম
আর আমার আম্মুর নাম ধরে ডাকতেছে না, শুধু আমার নাম ধরে ডাকতেছে। আমার ডাক নাম হচ্ছে আশু, আশু বলে আমাকে সবাই ডাকে।
হুম।
তা বলে, তা আশু আশু বলতেছে, আশু আশু আমার কাছে, আমি মনে কি আর বাঁচবো না। তখন এই কথা শুনে আমরা সবাই কাঁদতেছি।
কে বলতেছে এটা?
আমার বাবা বলতেছে এটা, আমার বাবার নাকি বুকে খুব ব্যথা করতেছে এরকম বলতেছে, আর শুধু আমাকে ডাকতেছে, আমাকে কিছু একটা বলবে বলবে এরকম টাইপের।
আচ্ছা।
তা আমি না কান্না করতেছি বাবুর এই আব্বুর কাহিনী দেখা কান্না করতেছি। তো এরকম তখন আর আব্বুর কাছে যায়নি কা। সেদিনও কলে কি যে চোখে দেখতে পারেনি দেখে রাতে আমাকে নেয় না কা।
হুম
আমার বাবাকে মেডিকেল নিয়ে গেছে, জিগাতলা কোনো একটা হসপিটাল নিয়ে গেছে।
হুম।
তো সেদিন রাতের বেলা শুনলাম, রাতের বেলা খবর হয়েছে 11টা বাজে যে বাবা মারা গেছে।
আপনি তখন কই ছিলেন?
তখন এই যে আমাদের ওই বাসায় ছিলাম, এই যে ঢাকা হাজারিবাগ যাউচরে
হুম। বয়স কত তখন বাবা যখন মারা যায়?
বাবা। তখন আমার বয়স আপনার 15 বছর।
লেখাপড়া করেন না?
না, লেখাপড়া করি না।
কি করেন আপনি ওই সময়টাতে?
ওই সময়টাতে যে মার্কেটে চাকরি করতাম, আবার যাইতাম না, বন্ধুর সঙ্গে দুষ্টামি করতাম।
আচ্ছা, তারপর?
তারপর বাবা মারা যায়। তখন থেকেই জীবনটা মনে হইতেছে কি একদমই শেষ, বাবা নাই। তখন আর কি মাও নাই বাবাও নাই, আমি ঠিকভাবে চোখে দেখতে পারি না। এখন আমি থাকবো কীভাবে, আমাকে কে সাপোর্ট করবে, কে দেখবে আমাকে, এসব চিন্তা ভাবনা মাথায় আসতেছিল।
হুম। আচ্ছা,
তা যখন 3 মাস থাকলাম ওই বাসায়, 3 মাস পরে আমাদেরকে বাসা থেকে বের করে দেয়, আমার বোনকে আর আমাকে।
কে বের করে দেয়?
সৎমা যে ওই জায়গা, যে জায়গা আছে না, ওই জায়গার আমার সৎ নানা সৎ মাকে দিছিল।
সৎমা বের করে দেয়। তারপর?
তখন আমরা জিজ্ঞাসা করি কে আমার আব্বুর নামে কিছু ছিল না, আমরা তো শুনছি যখন আপনার নামেও দিব ওই জায়গা সৎ নানা, আমার আব্বুর নামও দিব।
হুম
তা আমার আব্বু কি এটা আপনার অনেক বড় একটা গর্ত ছিল, এটা অনেক মাটি ফেলায় আমার বাবা টাকা পয়সা খরচ করে ওখানে বাড়ি করছে 2 তলা আপনার।
হুম।
তা আমরা শুনছিলাম আমার বাবাকে নাকি কিছু একটা দিবে, তা আমার বাবা সেই আশা করেই ওখানে বাড়িঘর করছে আর কি, নাইতো আমাদেরকে অন্য জায়গায় কিনে দিত। তো এরকম শুনছি। তখন চেয়ারম্যান ডাক দিলাম, চেয়ারম্যান বিচার করলো, বলো কি এই জায়গা সম্পত্তি সব তোমার মার নামে, তোমরা উনি যদি কিছু তোমাদের কিছু না দেয় তাহলে তোমরা পাইবা না কিছু, জোর জোর জবরদস্ত অবস্থা তোমরা পাইবা না, যদি উনি দিত তাহলে তোমরা পাইতা।
আচ্ছা। হুম
তখন একটা কাগজে লিখে দেয় তুমি যদি কিছু করো তাহলে করতে পারো থানা পুলিশ।
হুম।
পরে আমি আর আমাদের থেকে কেউ সাপোর্ট নেই, ওই মামারা মামার মতো থাকে।
তো সেখান থেকে আমার বড় মামি গেল আমাদের কাছে। তো কি তখন আমার বোনটাকে বলে কি, তুই তুই আমাদের কাছে চলে আয়।
হুম
তা আমার বোন চলে গেল, আমার মা বড় মামা নিয়ে গেল, ওরা বিয়ে শাদী বিয়েটা করা দিল।
হুম
এখন আমার বোন অনেক ভালো আছে।
হুম
আর আমি তখন চিন্তা ভাবনা করলাম এখন তো আর ওরকম করে চলতে পারবো না। তা আমার মামিরা আমার বোনকে দেখতেছে, তা আমাকেও কি দেখবে? তো সেই চিন্তা ভাবনা করে তা আমি নিজে নিজে সিদ্ধান্ত করলাম আপনার ফরিদপুর বাড়ি।
হুম।
তো আমি মোবাইলে ওর সাথে কথা বলতাম, তা আমার জানতো আমার চোখে সমস্যা, ওকে সব কিছু বলতাম এরকম এরকম।
আচ্ছা,
তা ও জানতো আমার মা নাই। আবার
কার সঙ্গে কথা বলতেন?
ওই মেয়েটার সাথে ফরিদপুরে থাকতো।
এই ফরিদপুরের মেয়েটার সঙ্গে আপনি ফোন নাম্বার পেলেন কিভাবে?
ফোন নাম্বার পেয়েছিলাম, আমার বন্ধুকে ফোন দিছিল ওই মেয়েটা, ওই মেয়েটার নাম্বার আমার বন্ধুকে ফোন দিছিল, মিস কল।
আচ্ছা।
তা ওর কথা বলছে, তা কণ্ঠটা আমার কাছে অনেক ভালো লাগছিলো।
হুম
ওর পরে আমি নাম্বারটা আমার কাছে দিই, পরে ও এবার কথা বলে নাকি আমার কাছে, আমাকে নাম্বারটা দিছে।
হুম
তো সেখান থেকে ওর সাথে আমার পরিচয় হলো, কথা বলতে কথা বলি প্রায় ওর সাথে।
হুম হুম
তো এরকম এরকম কথা বলতে বলতে ওর সাথে আমার ওকে বললাম এরকম এরকম, আমার তো মাও নেই বাবাও নেই।
হুম
বলে কি আমারও মা নাই বাবা নেই, ও বলে এই কথা।
হুম
পরে গেলাম ফরিদপুরে গেলাম, যে ওকে দেখা দেখার পরে ওকে ঢাকা নিয়ে আসলাম।
হুম
এখন বিয়ে করলাম আমরা, ফরিদপুরে বিয়ে করছিলাম। ফরিদপুরে আমার জন্মদিন কাগজ বানিয়েছি, আইডি কার্ড ফরিদপুরে সব করছি।
হুম
তো ওখানেই থাকতাম 4 বছর, ওখানেই ছিলাম 4 বছর ফরিদপুরে, আমার শ্বশুরবাড়ির এলাকায়।
হুম হুম
তো 4 বছর পরে আবার চলে এসেছি যে যেখানে আমার জন্মস্থান।
হুম
তো এই এলাকাটার মায়া এখন আমি ছাড়তে পারি না, এখন এখানে আছি।
হুম
তো আমার এখন একটা সন্তান, সেই সন্তানটা আমার সাথে আসছে আপনাদের এখানে।
হুম
আমার সন্তানটাকে নিয়ে এসেছি, ও আসবো বলছে, ওকে নিয়ে আসছি।
হুম। আপনাকে বিয়ে দিল? আপনার শ্বশুর শাশুড়ি সমস্ত কিছু জেনে শুনে আপনাকে বিয়ে দিছে?
ওর তো মা নাই বাবা নাই, ওর মেয়ে, ওই মেয়েরও মা বাবা নাই।
আচ্ছা আচ্ছা,
ওই থাকতো ওর এক খালার কাছে থাকতো।
তো কিভাবে বিয়ে শাদী করলেন?
বিয়ে শাদী করছে আপনার ওরাই, ওই ওর খালারাই বিয়ে শাদী করে দিছে। তো জান যে যে চশমা পরে আমি তো দিনের বেলায় আর কি দেখতে পারি, আপনি পুরোপুরি একে ক্লিয়ারভাবে দেখতে পারি না।
আচ্ছা, কিছু করতেন আপনি ওই সময়টাতে? না?
তো এই যে আমি ওই জায়গায় আমি তখন তো আর কাজ কাম শিখি না, ওই যে 4 বছর ছিলাম না ওখানেই এই যে পেন্টের কাজ শিখলাম, রঙের কাজ।
হুম
তো রঙের কাজ ওই জায়গায় ছিলাম, এই রঙের কাজ করতাম। আর ও কাজ করতো, এখনও ও কাজ করে আর আমিও কাজ করি। এই যে আমিও, আমার কাজ সবসময় থাকে না, যে নেয় যে এরকম সমস্যা জানে সমস্যা, তবু আমাকে কাজে নেয়, আমি কাজ ভালো করে দেখে এই ঘষা মাজা করি, রং করতে পারি না, তুমি ঘষতে পারি, ওয়াল দেওয়াল এগুলা ঘষি।
হুম
যা ভালো লাগে সে নেয়। তো কাজও মোটামুটি এখন কাজ করতেছি, এখন চলতেছে। আমার ওয়াইফও কাজ করে। কিন্তু সবচেয়ে এখানে এই আমার জীবন গল্প, তো জীবনের এই গল্পটা তো আমি এই পর্যন্ত আসছি ভাইয়া, এখানে অনেক কথা আর কি বলি নাই।
হুম।
সেগুলো কি,
কেন বলেনি? আপনাকে না করেছে কে? বলেন, সমস্যা নেই, শুনছি আমরা। হ্যাঁ।
যখন যে আমার বাবার সাথে থাকতাম না, তখন আবার আমাকে আপনার একটা বাসায় দিয়ে দিছিল আমার বাবা।
হুম
ওই যে আমার সৎমা আমাকে অনেক ইয়ে করে দেখা, তুই আমাকে দেখতে পারে না, টর্চার করতো, বেশি খাওয়া দাওয়া দিত না ঠিক মতো।
হুম
তো আমার বাবা আমাকে ওনার এক পরিচিত, তো উনি আমাকে ওই জায়গায় পাঠিয়ে দিল।
হুম
আপনার ওই জেলাটার নাম মনে নেই, কিন্তু আপনার নাম মনে আছে এতটুকুই। ওই এলাকাটার নাম আপনার রানীমহল একটা জায়গা, ওই ডিস্ট্রিক্টের নামটা মনে নেই আমার, সেখানে পাঠিয়ে দিল।
হুম
আমি কিছু কিছু তখন চিনি না। তো ওখানে যখন গেলাম, ওরা বলছিল কি আমাকে পড়াশোনা করাইব। তো আমার নিয়ে না কাজ করাইতো
হুম।
ওই বাসায় কাজ করাইতো। তা ওর একটা মেয়ে ছিল, ওই মেয়ে আমার মাঝে মধ্যে রাতের বেলা শুধু পড়াইতো।
আচ্ছা।
তা আমি পড়ার দেখলাম কি ওই বাড়িটার নাম ছিল মানিক। তো মানিক ভাইয়া গিটার নিয়ে নিয়ে গান গাইতো, উনি নিজেই লিখতো, নিজে আমার গান গাইতো।
আচ্ছা।
তা ওনার সাথে আমার একদিন দুই দিন পড়ালে ওনার সাথে নতুন নতুন তো কথা বলে নাকি, পড়ালে উনি যেটা যেটা বলতো সেটা সেটা শুনতাম না, উনি আমাকে খুব ভালোবাসতো।
হুম
তা ওনার সাথে খুব পরিচয় হলো। পরে আমি বললাম কি ভাইয়া আপনি কি গান গান, আপনার তো কণ্ঠ তো অনেক সুন্দর।
হুম।
বলে কি বলিস তুই, আমি তো এরকম, আমি নিজেই গান লিখে নিজেই গান গাই। আমি বললাম, ভাইয়া আমি আপনার সাথে থাকবো, আমি শুধু আপনার সাথে থাকবো, আপনি কীভাবে গান গান আমি এগুলো দেখবো। ঠিক আছে জি, আমি বললাম ওনার কাছে।
এটা আপনি বললেন?
তো উনি রাজি হলো, ঠিক আছে তুই আমার সাথে থাকিস। তো ওনার সাথে থাকতাম, তো প্রায় 2 বছরের মতো ছিলাম ওনাদের বাসায়, এরকম কাজ কাম করে দিতাম।
হুম
ওই যে ওনার মেয়ে মাঝে মধ্যে পড়াইতো বাংলা টাংলা এরকম।
হুম
তা আমার পড়াশোনা বেশি একটা গর্জ ছিল না, কিন্তু উনি গানটা জেনে গাইতো না, ওই গানটাই শুনতাম বেশি আমি ওনার।
হুম।
তো ওনার প্রতি আমার একটা মায়া মায়া জন্মাইছে। উনি আমাকে খুব ভালোবাসতো, আর আমি ওনাকে খুব ভালোবাসতাম। উনি যখন যেটা বলতো সেইটাই শুনতাম আমি।
আচ্ছা।
তো এইভাবে গান গাইতো উনি। তা আমাকেও একবার দুইবার অনেকবার এরকম চেষ্টা করতেছে, তাই আমাকেও উনি শিখাইতেছে আর কি, তুই শিখ, তুই পারবি। পরে শিখাইছে অনেকদিন, শিখানোর পরে ওরা তো প্রায় 6 মাসের মতো ওনার কাছে এরকম শিখি। তা ওনারা বলে কি একবার সব ওনারা সবাই নাকি বিদেশে চলে যাবে। তা আমাকে বললো, আমাকে আবার করলো কি ওরা আমাদের বাসায় আবার আমাকে আমার বাবার কাছে এনে দিয়ে দিল। তো ওনারা একবারের জন্য ওই চলে গেল,
হুম।
বাংলাদেশের বাইরে চলে গেল ওরা। এখনও মনে হয় আর এখনও মনে হয় আর আসে নাই।
আচ্ছা।
তা আমার এই যে জীবন গল্পটা যে বলতেছি, তা এখানে তো অনেক এই যে মা নাই বাবা নাই, এই যে প্রতিবন্ধী, কিন্তু আমি অনেকবার সিদ্ধান্ত নিয়েছি যে আমি মারা যাব, যেহেতু মা নাই বাবা নাই, চোখে দেখি না, আমি কী নিয়ে বাঁচবো, বাঁচার কোনো আশাই ছিল না।
হুম। হুম হুম
তবু অনেক কষ্ট করে, অনেক ধৈর্য। আর কি ভাইয়া, সবচেয়ে বড় কথা কি, আপনার একটা জিনিস খেয়াল করবেন, যারা প্রতিবন্ধী মানুষ না ভাইয়া, তাদের না ধৈর্য ক্ষমতাটা না অনেক বেশি। এটা আমি নিজে একজন প্রতিবন্ধী, চোখে ঠিকভাবে দেখতে পারি না, রাতের একদমই দেখি না। এই চশমাটা, আমি যে চশমাটা পরে আছি, এটা আপনার 800 পাওয়ারের চশমা।
হুম। আপনি এখন করেন কি, কি করে আপনার দিনাতিপাত হয়?
এটা তো যে আমি আমার এখন আমি ওই যে আমি বললাম কাজ করি মাঝে মধ্যে, যারা আমাকে ভালো লাগে তাদের কাছে যাই,
হুম।
তাদের সাথে কাজ করি, আর আমার ওয়াইফও কাজ করে।
আচ্ছা,
তো এইভাবেই চলতেছিল। তাও তা আমি নিজে নিজেই গান গাওয়ার চেষ্টা করতাম। আমি নিজে নিজে গান আমি নিজে নিজেই গান বানাতে পারি।
গান গাইতে পারেন আপনি?
আর কি আমার না ভাই শোনেন, আমার কথাটা শোনেন আগে।
একটু আপনার আমাদের জন্য একটা গেয়ে শোনাবেন, দেখি যদি আপনি কিরকম পারেন। হ্যাঁ
তা আমার এই যে এই প্রতিবন্ধী জীবনটা না, আমার এটা কোনো উদ্দেশ্য না, বা এটা কোনো আমার কেরিয়ার করার জন্য না। এটা আছে না আমার সেই ওই যখন থেকে আমি ওই ভাইয়ের গান শুনতাম, ওই ভাইয়ের সাথে থাকতাম, তখন থেকে আমার স্বপ্ন, আমি কোনোদিন যদি গান গাইতে পারতাম, কেউ যদি আমাকে একটা সুযোগ করে দিত।
হ্যাঁ। হুম
তা আমি আবার কী করলাম, তা আমি মা বাবাকে নিয়েও আমার নিজে এটা হচ্ছে আমার নিজের লেখা গান, এটা নিয়েও কাজ করতেছি।
হুম।
এটা যদি শোনেন তাহলে আপনাকে আমি শোনাতে পারবো।
হ্যাঁ, শিওর শিওর।
আরেকটা হচ্ছে আপনার, কিছু মনে করবেন তো বলবো ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি এটা নিয়ে অনেক জায়গায় গেছি, অনেক টিভি চ্যানেলে গেছি, কেউ আমাকে কোনো সাপোর্ট করে নাই। শুধু যে যখনই শোনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনাকে নিয়ে গান আমি নিজেই লিখছি, তখনই বলে কি আপনি এই গানটা লিখে দিয়ে যান, আমরা আপনার সাথে যোগাযোগ করব, বা অন্য কোনো শিল্পী দিয়ে আমরা এই গানটা আর কি ওনারা বলছে গাওয়াইবো।
হুম
তখন আমি বললাম কি না, যদি আমি পারি এই গান আমি নিজে গাইবো, যেহেতু আমি নিজেই লিখছি, ওনাকে নিয়ে এই গানটা আমার পুরো কমপ্লিট।
হুম হুম।
আর মা বাবাকে নিয়ে এটা কাজ চলতেছে এখন।
গান আপনি যেটা গাইতে চান আপনি গান, কোনো সমস্যা নেই।
পুরোপুরি গাইতে পারবো না, আমি মা বাবাকে যেটা নিয়ে বানাইছি সেটা শুধু এক লাইন বলতে চাই।
হুম। হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
মাগো তুমি নাই পাশে তাই আমি আধারে ঢেকে যাই, বাবা তুমি নাই কাছে তাই আমি সাগরে ভেসে যাই। এটা হচ্ছে প্রথম লাইন মা বাবাকে নিয়ে এই গানটা নিয়ে।
হুম
এই কথাগুলো নিয়ে আর কি মা বাবাকে নিয়ে একটা গান আমি বানাবো, এই যে এটা হচ্ছে প্রথম লাইন, এটা নিয়ে কাজ করতে স্যার।
হুম
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাকে নিয়ে আমি নিজে একটা গান, মানে নিজে একটা গান আর কি। আমি যেহেতু ওই যে বললাম ছোটোবেলায় পড়াশোনা বেশি একটা করতে পারি নাই, তো হাতে কলমে
হুম আপনি কি গান লেখেন? নিয়মিত লেখেন? কটা গান লিখেছেন আপনি?
আর কি আমি আছে না, আমি হাতে কলমে লিখি না, আমার এগুলো আপনার রিডিং মুখস্থ আর কি আমার।
কটা গান লিখেছেন আপনি আমাকে জাস্ট এই প্রশ্ন উত্তর দেন। আচ্ছা শোনেন, আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি আপনার এই আধা ঘন্টার মতো পুরো গল্পটা শুনে আমার কাছে যেটা মনে হচ্ছে, আপনি ভিতরে ভিতরে মরে যাওয়া মানুষ, যে মানুষ জীবিত থেকেও মৃত।
জি
আপনার কথাবার্তা বলা, আপনার ডিকশন, আপনার এনার্জি, আপনি এই যে বয়স কত আপনার?
জি জি আর কি আমি
আমি প্রশ্ন যেটা করি সেটা উত্তর দেন। আপনার বয়স কত?
আমার বয়স এখন বর্তমানে আপনার এই যে 28 বছর চলতেছে।
28 বছর। 28 বছরের জীবনে ভিক্ষা করছেন?
না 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 ভাই, এইগুলো
তো ভিক্ষা করেন নাই, তাই এত ভিতরে ভিতরে এত ভেঙে পড়তেছেন কেন?
আমার জি জি হুম জি আমি সুস্থ ভাইয়া।
আপনার দুইটা চোখ আছে, রাইট? দুইটা হাত আছে, শক্তি আছে, দুইটা পা আছে, আপনি সুস্থ আছেন তো? সুস্থ আছে।
জি
তাহলে আপনি এর চেয়ে বেশি কি চান? আপনার এর চাইতে অনেক খারাপ অবস্থা আছে বাংলাদেশের মানুষের।
হুম
বাপ নাই, মা নাই। আপনি তো বাপ মা নাই মানে দেখতে পারছেন, কেউ জীবন দশায় তার বাপ মারে দেখতেই পারে নাই।
হুম হুম
দুইটা চোখ আছে, অল্প দেখতে পান, সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, আর কি চান?
হুম
সুস্থ আছেন। কিন্তু আপনার পুরো 28 মিনিটের গল্প শুনে মনে হচ্ছে যে পৃথিবীতে সবচেয়ে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনি এখানে হাজির হয়েছেন। হ্যাঁ, অবশ্যই আমি এটা আপনার সঙ্গে আমি সহমর্মিতা জানাচ্ছি। আপনার মার যে মৃত্যু আপনি দেখেছেন, আপনার বাবার যে পরিবর্তন আপনি দেখেছেন, এবং একসাথে সৎমার পরিবার থেকে আপনি যা বললেন এগুলো কতটুকু সত্য আমি জানি না। যদি সত্য হয়ে থাকে, যেই কষ্ট নিয়ে বের হয়ে এসছেন, লেখাপড়া যেটা হয় নাই, সেটা অত্যন্ত হৃদয় বিদারক।
হুম হুম
মা বেঁচে থাকলে হয়তো জীবনটা অন্যরকম হতো। মার ওই রাগ না করা জীবনটা যদি থাকতো, মা যদি ওই রাগ না করে নিজের গায়ে আগুন না ধরাতেন, তাহলে হয়তো জীবনটা অন্যরকম হতো।
হুম হুম হুম
সেদিক থেকে আজকের এই গল্পটা অনেক মাকেই সচেতন করবে যে আসলে সন্তানের কথা চিন্তা করে নিজেদের রাগ, উষ্মা, যাই কিছু বলি না কেন, নিজের জীবনের যে ক্ষতি করাটা এটা উচিত না, কোনো মায়েরই এটা উচিত না। এটা সেদিক থেকে একটা সতর্কতামূলক অবশ্যই একটা এপিসোড। কিন্তু আপনার এই গল্প শুনে আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে নিজের ভিতরে এতটা মরে যাওয়ার কোনো মানে নাই। আপনার পুরো গল্প শুনে যেটা মনে হয়েছে যে আপনি ভিতরে নিজের ভিতরে মরে যাওয়া একটা মানুষ, কোনো এনার্জি নাই, স্ট্রেংথ নাই, সাহস নাই।
কি ভাই আমি
হ্যাঁ, যে আপনি যে পারেন, আপনি যে পেরে আসছেন, আপনি যে এত বছর ধরে যুদ্ধ করতেছেন, সেটার প্রতি রেসপেক্ট নাই। হ্যাঁ, সবসময় নিজের নেগেটিভ জিনিসটাই দেখলেন, এটা করেন না। এটা হচ্ছে আমার জায়গা থেকে বলা। আপনি কি দর্শকদের জন্য আর কিছু বলতে চান, শ্রোতাদের জন্য আর কিছু বলতে চান? আপনার এই জীবন নিয়ে আপনি কেন আসলেন এই গল্পটা বলার জন্য?
জি ভাই, আমার গল্পটা হচ্ছে মেন এরকমই যে মানুষ তো অনেক মানুষ তো সুইসাইড করে, যেরকম আমার আম্মু নিজের সিদ্ধান্ত নিজে নিয়েই যে ওনার মার সাথে ঝগড়া করে মারা গেছে।
হুম,
তো একটা মা, একটা বাবা, একটা মানুষের জীবন না আর কি আপনার একার না, কিন্তু ওর জীবনটা ওর সন্তানের সাথে জড়িত, ওর জীবনটা ওর হাজব্যান্ডের সাথে জড়িত, ওর জীবনটা ওর ছেলে মেয়ের সাথে জড়িত। তো একটা মানুষ করে কি এখন নিজের সিদ্ধান্ত নিজে নিয়ে অনেক মানুষই আপনার সুইসাইড করে ফেলে। তাই এই জিনিসটা হচ্ছে সবচেয়ে ভুল সিদ্ধান্ত।
ভুল সিদ্ধান্ত, নিঃসন্দেহে ভুল সিদ্ধান্ত। অনেক অনেক ধন্যবাদ আসাদ আমাদের এখানে আসার জন্য। প্রিয় শ্রোতা এবং দর্শক, করোনাকালীন সময়ে আমরা খুব কঠিন একটা সময় পার করছি এবং সেই জায়গাটি থেকে আমাদের এখানে অতিথিদের আসা, অতিথিদের সাথে গল্প করা, সে বিষয়টা তুলনামূলকভাবে অনেক কঠিন হয়ে গেছে। যে কারণে অনেক সময় আপনারা দেখবেন যে গল্পের যে মান বা গল্পের যে ধরন, সেটাতে অনেক সময় ব্যত্যয় ঘটছে। আমি বিনয়ের সাথে স্বীকার করে নিচ্ছি, কারণ মানের জায়গাতে আমাদের অনেক সময় কনসিডার করতে হয়, কারণ ঢাকার বাইরে থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে অনেক সময় অতিথিরা এখানে আসতে পারছেন না। তো সেই জায়গাটি থেকে গল্পের বা অনুষ্ঠানের কন্টিনিউটির কারণে আমাদের অনেক সময় মানহীন গল্প প্রচার করতে হচ্ছে, সেটা আপনারা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমরা নিশ্চয়ই আবার খুব শীঘ্রই কোয়ালিটিতে ফিরব। করোনাকালীন সময় কাটিয়ে, আমাদের এই প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে সব পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। এবং এই সময়ও যারা আমাদের অনুষ্ঠানে আসেন নিজের জীবনের রিস্ক নিয়ে, বা আমরা যেভাবে করি, সেই জায়গাটির প্রতি আপনাদের ভালোবাসা নিশ্চয়ই থাকবে আগের মতো। অনেক ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।